আজকে আমরা বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে বেশ ইন্টারেস্টিং আর সাহসী একটা প্রস্তাব নিয়ে কথা বলবো। এটা এমন একটা পরিকল্পনা যার দেশের জন্য একটা জাতীয় নবজাগরণের কথা বলছে। তো ঠিক কি আছে এই রূপকল্পে? চলুন এর গভীরে যাওয়া যাক। এই কথাটা কিন্তু বেশ গভীর। এর মানে হল, এমন একটা সময় আসে যখন ছোটখাটো পরিবর্তন যথেষ্ট নয়, তখন সবকিছুকে একেবারে গোড়া থেকে নতুন করে ভাবার প্রয়োজন পড়ে। আর বলা হচ্ছে বাংলাদেশ এখন ঠিক সেই জায়গাতেই দাঁড়িয়ে আছে। তো প্রশ্ন হল, পরিস্থিতিটা এমন পর্যায়ে কেন এলো? কোন সমস্যাগুলো এই আমূল পরিবর্তনের ডাক দিচ্ছে? চলুন দেখি দেশের অগ্রযাত্রাকে ঠিক কোন চ্যালেঞ্জগুলো আটকে রেখেছে। দেখুন, সমস্যাগুলো কিন্তু কোনো সাধারণ সমস্যা নয়। এখানে ইনগ্রেইনড দারিদ্র্য, সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাওয়া দুর্নীতি আর ব্যাপক সামাজিক অবিচারের মতো গভীর ইস্যুর কথা বলা হচ্ছে। আর এই সব কিছুর ওপর মরার ওপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে বিশাল আকারের কিছু মেগা প্রকল্প থেকে তৈরি হওয়া ঋণের পাহাড়। আর এই সবগুলো চ্যালেঞ্জের মধ্যে একটা বিষয়কে বিশেষভাবে চিহ্নিত করা হচ্ছে, আর তা হল অপরিকল্পিত ও অপ্রয়োজনীয় মেগা প্রকল্পের বোঝা। বলা হচ্ছে এই প্রকল্পগুলোই দেশের অর্থনীতিকে বিপুল ঋণের চাপে ফেলে দিয়েছে। এই বিশাল ঋণের বোঝাটাকেই সামলানোর জন্য একটা সুনির্দিষ্ট পরিকল্পনার কথা বলা হচ্ছে, আর সেটারই নাম দেওয়া হয়েছে দফা চৌত্রিশ। চলুন দেখা যাক এই কৌশলটা আসলে কি এবং এটা কিভাবে কাজ করার কথা। স্ক্রিনে যে প্রতীকটা দেখা যাচ্ছে, এটাই সেই প্রস্তাবিত কমিশনের লোগো। এর পুরো নাম হল Commission for Strategic Debt and Treaties, মানে এমন একটা কমিশন যা কৌশলগতভাবে দেশের ঋণ আর আন্তর্জাতিক চুক্তিগুলো ব্যবস্থাপনার দায়িত্বে থাকবে। এক কথায় বলতে গেলে দফা চৌত্রিশের মূল কাজই হল এই অপরিকল্পিত মেগা প্রকল্পগুলোর দেনা শোধ করা। কিন্তু কিভাবে? সেটাই আসল প্রশ্ন। এর পেছনে কিন্তু একটা বিস্তারিত পরিকল্পনা রয়েছে। এটা কিন্তু শুধু একটা ধারণা নয়, বরং এর পেছনে আছে একটা চক্ট স্ট্রাকচার্ড চার ধাপের রোডম্যাপ, মানে ধাপে ধাপে এগোনোর একটা পরিষ্কার পথ। চলুন এই ধাপগুলো এক এক করে দেখে নেওয়া যাক। সংক্ষেপে এই হল চারটি ধাপ। প্রথমে অর্থনৈতিকভাবে সমাধানের চেষ্টা, সেটা কাজ না করলে প্রকল্প থামিয়ে দেওয়া। তারপর অন্য উপায়ে কাজটা শেষ করা এবং সব শেষে আইনি পথে হাঁটা। বেশ গোছানো একটা প্ল্যান মনে হচ্ছে। প্রথম ধাপটা হল পুরোপুরি অর্থনৈতিক একটা চাল। মানে ধরা যাক বাংলাদেশ কোনো একটি দেশকে যা রপ্তানি করে আর সেই দেশ থেকে যা আমদানি করে, এই দুয়ের মধ্যে একটা বাণিজ্যিক ভারসাম্য আছে, তাই না? সেই ভারসাম্যটাকেই কাজে লাগিয়ে ঋণ শোধ করার চেষ্টা করা হবে। এটাই হলো প্রথম এবং সবচেয়ে পছন্দের উপায়।
আচ্ছা, কিন্তু যদি প্রথম প্ল্যানটা কাজ না করে তখন কি হবে? এখানেই আসছে ধাপ দুই আর তিন। তখন বলা হচ্ছে প্রকল্পগুলোর কাজ আপাতত থামিয়ে দেওয়া হবে, আর যেটুকু কাজ বাকি আছে সেটা শেষ করার জন্য অন্য কোনো দেশের সাথে নতুন করে চুক্তি করা হবে। আর যদি এই দুটো পথও বন্ধ হয়ে যায়, তখন এই কৌশলটা চলে যাবে একেবারে আইনি লড়াইয়ের দিকে। এই চতুর্থ ধাপটাই কিন্তু পুরো পরিকল্পনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আর এই ধাপটাতে কিন্তু পুরো প্রস্তাবনাটা বেশ সাহসী একটা মোড় নেয়। এখানে বলা হচ্ছে অতীতের সব আন্তর্জাতিক চুক্তিকে খতিয়ে দেখা হবে। দেখা হবে আইন অনুযায়ী সবগুলো চুক্তি সংসদে পেশ করা হয়েছিল কিনা, আর যদি কোনো চুক্তি যথাযথভাবে পেশ না করা হয়ে থাকে তাহলে সেটিকে অবৈধ ঘোষণা করে আন্তর্জাতিক আদালতে ক্ষতিপূরণ চাওয়ার কথা বলা হয়েছে। এই যে আইনি পদক্ষেপের কথা বলা হলো, এর ভিত্তিটা কি? ভিত্তি হিসেবে দেখানো হচ্ছে সংবিধানের একশো পঁয়তাল্লিশের ক অনুচ্ছেদকে। এই অনুচ্ছেদ অনুযায়ী বিদেশের সাথে করা সব চুক্তি সংসদে পেশ করাটা বাধ্যতামূলক। সুতরাং পুরো আইনি লড়াইটা এই অনুচ্ছেদের উপর ভিত্তি করেই দাঁড় করানো হবে। আসলে এই দফা চৌত্রিশ শুধু একটা ঋণ শোধ করার প্ল্যান না, এটা আরও অনেক বড় একটা স্বপ্নের অংশ, এমন একটা দর্শন যা বাংলাদেশের জন্য একেবারে নতুন এক ভবিষ্যতের স্বপ্ন দেখে। এই পুরো ধারণাটা এসেছে দি আর্কিটেক্টস অফ টুমরো নামে একটা বই থেকে, যেখানে বাংলাদেশের নবজাগরণের জন্য বিপ্লব নামে একটা বিশাল লক্ষ্যের কথা বলা হয়েছে। তার মানে এটা শুধু অর্থনৈতিক সংস্কারের বিষয় নয়, এটা একটা সম্পূর্ণ সামাজিক এবং রাষ্ট্রীয় রূপান্তরের ডাক। এই স্লাইডটিতে পুরো বিষয়টার সারমর্ম তুলে ধরা হয়েছে। মানে একদিকে দেশের বর্তমান চিত্র, যেখানে আছে দারিদ্র্য, দুর্নীতি আর অবিচার, আর অন্যদিকে যে ভবিষ্যতের স্বপ্ন দেখা হচ্ছে সেখানে থাকবে সমৃদ্ধি, পারস্পরিক আস্থা, স্থিতিশীলতা আর অগ্রগতি। আর চূড়ান্ত লক্ষ্যটা শুনলে হয়তো অনেকেই অবাক হবেন। লক্ষ্য হল বাংলাদেশকে জাপান, ফিনল্যান্ড বা সিঙ্গাপুরের মতো একটা দেশে পরিণত করা, এমন একটা দেশ যা বিশ্বমঞ্চে স্থিতিশীলতা আর অগ্রগতির এক উজ্জ্বল উদাহরণ হয়ে থাকবে। সবকিছু শোনার পর একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, অতীতের ভুলের বোঝা বা ঋণকে কৌশলগতভাবে মোকাবেলা করে কি সত্যি একটা জাতির ভবিষ্যৎকে নতুন করে গড়া সম্ভব? এই প্রশ্নের উত্তর হয়তো সময় বলে দেবে।